এখানে হচ্ছে তিনটা সুইচের তিনটা লাইন, এটা হলো ফেস, এটা হলো আইপিএস। তো আইপিএস এর সাথে তো অবশ্যই একটা করে লাইন দিতে হবে। তো আমি একটা কাজ করি, আমি উপরে এটাতে একটা আইপিএস এর লাইন ঢোকাবো। এখানে একটা আইপিএস এর লাইন দিলাম। তো এখানে যে কোনো একটা সুইচ দিয়ে দিলাম। তো এটা চলে গেল আইপিএস। হ্যাঁ, এটা প্রথম যে সুইচটা এটাতে দিলাম আমি আইপিএস। আইপিএস এ যে কোনো একটা লাইন চলবে। তো এখন দেখেন এখানে দুইটা লাইন, তো দুইটা আমি কমন করছি। এখন হচ্ছে আমি মেইন ফেজটা ঢোকাবো এখানে, দেওয়ার পরে এখানে টাইট দিব, তাহলে এটা কমপ্লিট হয়ে গেল। ফেজটা দুইটাতে পেয়ে গেল। এখন আমি দুইটাতে পয়েন্টের লাইনগুলো দিয়ে দিব। এই যে এখানে একটা দিয়ে দিলাম হোল্ডারে, আর একটা দিব এখানে। এই যে এখানে আমার তিনটা তিনটা কমপ্লিট হয়ে গেল। দেখেন আমি কিভাবে সংযোগটা করলাম। ওপরেরটা হলো আইপিএস, নিচেরটা হলো ফেজ। তো ফেজের সাথে আমি কিন্তু দুইটা দিছি লাইট পয়েন্ট, তো এ একটা এ একটা, এখানে কিন্তু কমন করছি আমি, এবং আইপিএস এর জন্য শুধু সিঙ্গেল, এখানে কিছু হবে না। তো এখন আমি একটা সিক্স পিন লাগাবো এখানে। এই যে এটা হলো সিক্স পিন। তো আমার এখানে যেহেতু এল আছে,
ভালো আছেন?
ভাই কি অবস্থা, এই যে এখানে আমি ফেজ দিয়ে দিলাম,
তার কি আনছো? কোনটা আনছো?
ওটা লাগাই দিছি, আপনি ওখান থেকে বের করে নেন।
ওখানে দশটা হাত করে
এই যে এটা ফেজ দিয়ে দিলাম। এখন আমার এখানে একটা হলো বডি, যেটা হলো আর্থিং, এবং হলো একটা নিউট্রাল। তো এই দুইটাতে আমি সংযোগ করব। এই যে এটা হলো নিউট্রাল, এখানে আমি কালো তারটা ঢুকাবো। এটা হলো বডি, তো বডির ভিতরে আমি বডি দিয়ে দিব। এটা আমার কমপ্লিট। আমি শুধু স্ক্রু দিয়ে এটা আটকাই দিলে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো
কোনটা লাল দানা এটা
লাল নেই,
ওই যে
ওটা চিকনটা।
মোটা নাই।
এই যে এটা কমপ্লিট, আমি স্ক্রু লাগাইলে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো স্ক্রুটা আমি লাগিয়ে দেখাই দিচ্ছি। তো এটা হলো এসএস এর দেড় ইঞ্চি স্ক্রু, যেহেতু টাইস করা আছে দেড় ইঞ্চি দিয়ে হয়ে যাওয়ার কথা। এই যে, তবে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে যে তারগুলো আছে আপনি যখন স্ক্রুগুলো টাইট দেবেন তখন যেন স্ক্রু আপনার কোনো তারের ভেতরে না ঢোকে। যদি তারের ভেতরে ঢুকে যায় তাহলে কিন্তু এখানে একটা প্রবলেম হবে যে আপনি সুইচ বোর্ডে হাত দিতে পারবেন না, শর্ট করবে। তো এই জিনিসটা একটু ফলো করে নিতে হবে যে তার পিছনে পড়ছে কিনা একটু লক্ষ্য করলেই হয়ে যাবে। আর যদি পিছনে দেখা যায় তার ঠেকবে তো একটু স্ক্রুড্রাইভার হোক যেটাই হোক একটু সরে দিবেন। তো এটা কমপ্লিট। এখন আমি সিক্স পিনটা লাগাবো। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগে। এখানে সব কিছু শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয় এবং লাইভে দেখানো হয় যে আসলে কিভাবে আমরা কাজ করি।
ঐতিহ্যবাহী নগরী ডেমরা থানার প্রাণকেন্দ্র ফার্মের মোড়, কোনাপাড়া, ডেমরাতে অবস্থিত আশরাফ আলী হাসপাতাল বাংলাদেশ দিচ্ছে সর্বোচ্চ মান বজায় রেখে সকল বিভাগের বিশেষজ্ঞ ডাক্তার ও আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
তাই আর দেরি না করে আপনার কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা নিতে আজই চলে আসুন আশরাফ আলী হাসপাতাল বাংলাদেশে। আমাদের ঠিকানা ছেষট্টি ফার্মের মোড়, কোনাপাড়া, ডেমরা, ঢাকা।
আবারও বলছি, আশরাফ আলী হাসপাতাল বাংলাদেশ, ছেষট্টি ফার্মের মোড়, কোনাপাড়া, ডেমরা, ঢাকা।
তাহলে এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। দেখেন এটা আমাদের একটা সিক্স পিন, দেখেন মোটামুটি এটা কমপ্লিট, একটা সিক্স পিন এবং হচ্ছে তিনটা সুইচের লাইন, এটা কমপ্লিট। তবে এই জায়গায় দেখেন ব্যালেন্ডারের জন্য এখানে দুইটা সিক্স পিন বসবে। তো যে সিক্স পিনটা বসবে এখন এখানে কমন করা হয় নাই তার, তো এটাও কমন করব আমি।
ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করে নিতে হবে। এটা ক্লিয়ার যদি না করে নেন তাহলে ময়লা জীবনেও বের করতে পারবে না কেউ, এটা বোর্ডের ভেতরেই থেকে যাবে। তো ময়লাগুলো আসলে পরিষ্কার করে নেওয়াটাই ভালো হবে। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে বলবেন। আমরা সুইচ বোর্ড লেগে চলে গেলে আর কেউ এখানে ময়লা পরিষ্কার করতেও আসবে না এবং কোনোদিনও দেখবেও না, যতদিনে কোনো প্রবলেম না হবে। তো সেই কারণে আমরা নিজেরা একটু ক্লিয়ার করে দিই যেন পরবর্তীতে কোনো ঝামেলা না থাকে। তো আমাদের কিন্তু ডিবি থেকে ডাইরেক্ট তিনটা লাইন আসছে এখানে, একটা হলো ফেস, একটা হলো বডি, একটা হলো নিউট্রাল। তো এখান থেকে কিন্তু আমাদের আর একটা কমন করতে হবে। তো এটা কমন না করলে কিন্তু আর একটা আমি সিক্স পিনের লাইন দিতে পারবো না। তো আমি এটা কমন করতেছি, এই ফাঁকে আপনি অন্য যেগুলো কাজ চলতেছে এগুলো দেখেন।
এই যে দেখেন এখানে ফ্যান ডিমান্ড লাগানো হচ্ছে, কিভাবে ফ্যান ফ্যান ডিমান্ডটি লাগায় আপনি দেখুন। অত্যন্ত দক্ষ মিস্ত্রি ফ্যান ডিমান্ডটি লাগাচ্ছে। এই যে এখানে তিনটা সুইচ, একটি ফ্যান ডিমান্ড, একটি সিক্স পিনের লাইন হয়েছে। এখানে আমাদের আকাশ ভাই ডিল করেছে। এটা একটা বেলকনি, বাচ্চারা খেলাধুলা করতেছে নিচে। এটা এসির লাইন।
এই যে এটা বাথরুম,
এটা ডিবি ডিবি এখনো সাজানো হয়নি।
এদিকে মোটামুটি ক্লিয়ার আছে। এই সুইচ বোর্ডটাও সাজানো হয়নি। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। এই যে এখানে কমন করা হয়ে গেছে। এখন আমরা এখানে সিক্স পিন লাগাবো।
এখানে পুরোপুরি কমপ্লিট। এখন শুধু আমি সিক্স পিন দুইটা, এই যে দেখেন এখানে সিক্স পিন দুইটা, এই দুইটাতে সংযোগ দিয়ে এখানে লাগাই দেব। এখানে মাইক্রো ওভেন, অনেক সময় ইলেকট্রিক চুলা এবং রাইস কুকার যেটাই চালাই সব কিছুই চালাইতে পারবে। তো যেহেতু আমাদের এখান থেকে ডাইরেক্ট ডিবি থেকে আসছে, সেক্ষেত্রে আমি এখান থেকে কমন করে দিলাম। এই যে দেখেন এটা আমি ফেস কানেকশন দিলাম। অনেকেই জিজ্ঞাসা করে যে সবুজ তার কেন ব্যবহার করা হয়, তো এই সবুজ তারটার কাজ কি? আসলে সবুজ তারটার কাজ হচ্ছে, এটা হলো বডি। অনেক সময় দেখেন আপনারা যে যে কোনো জিনিস ফ্রিজ অথবা মাইক্রো ওভেন বা রাইস কুকারে হাত দেওয়া যায় না, ভেজা হাত দিলেই শর্ট করে। তো এটা যখন আপনি কানেকশনটা দেবেন তখন আর এই ভয়টা থাকবে না। কিন্তু যদি আপনি নিচে কানেকশন না দিয়ে থাকেন তাহলে প্রবলেম হবে। তো নিচে সংযোগ দিলে আপনার কোনো প্রবলেম নাই, যেহেতু আপনার বাড়িতে যদি আর্থিং নিচে গাড়া থাকে, যেটা হচ্ছে আমরা এখানে যদি সাত আটতলা হয় বা দশতলা হয়, এগুলো একশো ফিটের মতো আমরা বোর্ডিং করে তারপরে আর্থিংয়ের তারগুলো নিচে দিই। তো সেই তারের সাথে যখন আমরা এই সংযোগটা দিব তখন দেখবেন কোনো সময় আপনার শর্ট করার ভয় থাকবে না। তো একটু খেয়াল করবেন যে আপনার বাড়িতে যে আর্থিং দেওয়া আছে কিনা, এটা হচ্ছে শুধু আপনার ঢাকার ভেতরে যতগুলো বাড়ি আছে সবগুলোতে আর্থিং আছে। আর যেগুলো গ্রামের বাড়ি ওগুলো তো পল্লী বিদ্যুৎ, এখানে আর্থিং নিচ থেকে দেওয়া থাকে, তো ওগুলোর আসলে এরকম প্রবলেম হয় না। কিন্তু আপনি ভেতরে ওয়ারিংয়ের সময় যদি এই বডির তার না দেন তাহলে প্রবলেমে পড়তে পারেন। তো একটা জিনিস খেয়াল করবেন যে হয়তো বা আপনি কিছু টাকা লাগবে, যার জন্য অনেকেই টানে না কিন্তু বডির তার, যে না আমার দরকার নাই, আইপিএস এর তার টানে না। কিন্তু আসলে বর্তমানের যে পরিস্থিতি, যে পরিমাণে কারেন্ট যাতায়াত করে, তো সেক্ষেত্রে কিন্তু আইপিএস এর প্রয়োজন আছে। তো বডির তারের কথা কি কারণে বললাম, অনেক জায়গায় আপনার দেখা যায় ফ্রিজে কারেন্ট শর্ট হয়, এবং যদি আপনার বাড়িতে আর্থিং নাও গাড়া থাকে তাহলে একটা কাজ করতে পারবেন, আপনি যে ফ্রিজটা আছে ওই ফ্রিজের সাথে একটা তার বেঁধে যদি আপনি নিচে ফ্লোরে যদি নিচতলা হয় তাহলে একটা আপনার প্যারাক যদি গাড়ে দেন তাহলে আর কোনো প্রবলেম নেই, এখানে আর শর্ট টট করবে না। আর যদি আপনার দুই তলার ওপরে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার বাড়িতে আর্থিংয়ের তার টানতে হবে, নিচ থেকে একটা বোর্ডিং করে হোক বা আপনার একটা রড নিচে গাড়ে হোক আর্থিংয়ের লাইন দিতে হবে। আর যদি আর্থিংয়ের লাইন না দেন তাহলে এই শর্ট খাওয়ার ভয় থাকবেই। তো বডির তারের অনেক গুণাগুণ আছে। এ দেখেন এখানে কিন্তু আমার দুইটা সিক্স পিনই কমপ্লিট, এখন শুধু আমি স্ক্রু দিয়ে আটকাই দিব। তো মোটামুটি এখানে দুইটাই কমপ্লিট। তো এখন আমি ভেতরে ঢুকাই দিই, ভুল করতেছি, যাই হোক এটা উল্টা লাগাই ফেলছি, এটা হবে এইভাবে। সবসময় খেয়াল করবেন যখন স্ক্রু লাগাবেন বোর্ডের দিকে খেয়াল করবেন যেন কোনো তারের ভেতরে না পড়ে। তো তারের ভেতরে পড়লে কিন্তু অবশ্যই আপনার সুইচ পর্যন্ত কারেন্ট হয়ে থাকবে। আর যদি নিউট্রালে পড়ে থাকে তাহলে আপনার সার্কিট ব্রেকার পড়ে যাবে, যেহেতু আমার বডি দেওয়া আছে। এই বডি দেওয়ার উদ্দেশ্য হলে কি, কিন্তু শর্ট সার্কিট হলে আপনি শর্ট খাওয়ার আগে পড়ে যাবে। তো সবসময় একটা জিনিস খেয়াল করবেন যেন কাজটা করার সময় সঠিকভাবে হয়। তো এখানে একটু ক্লিয়ার করার বাকি আছে, এ পাশে একটু ময়লা আছে, ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ,
ওই যে কাজ করি, সমস্যা নেই।
হ্যাঁ, একটা।
এই যেটা কমপ্লিট, আর একটা সিক্স পিন আছে, এটাও লাগাই দিব আমি এখন, তাহলে কিচেন রুমের পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে যাবে।
আমাদের ভিডিও কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, যেন আমরা নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। কারণ আপনারা যদি আমাদের সাহস না দেন তাহলে ভিডিও করার মতো ইচ্ছা থাকে না। দেখেন এখানে পুরোপুরি কমপ্লিট, আমি এখন এখানে লাগিয়ে দিব। মোটামুটি দুটাই কমপ্লিট। এখানে দেখেন মাইক্রো ওভেন, রাইস কুকার, যেটাই হোক যেটাই চালাবে সব কিছু এখান থেকে চালাইতে পারবে। তো কিচেন রুম আলহামদুলিল্লাহ পুরোপুরি কমপ্লিট। দেখেন এখানে হোল্ডার এবং শুধু অ্যাডজাস্ট ফ্যানটা বাকি আছে, তো অ্যাডজাস্ট ফ্যান এখনো আনে নাই, পরবর্তীতে এটা লাগাই দিব আমি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফিজ।